সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কৃষি বনায়ন। আমরা আলোচনা করব যে কৃষি বনায়ন কি, কৃষি বনায়ন কেন করা হয় বা কৃষি বনায়ন করলে কি ধরনের লাভ পাওয়া যায়। তো এই আলোচনাটাকে আমরা কয়েকটি টপিকে ভাগ করেছি। সেই টপিকগুলো হলো কৃষি বনায়ন কি, প্রথমে আমরা জানব কৃষি বনায়ন কি, কাকে বলে, কৃষি বনায়নের উপকারিতা কি, এরপরে কৃষি বনায়ন করলে কি ধরনের সমস্যা হতে পারে, কৃষি বনায়নের পদ্ধতি কি, কি কি পদ্ধতিতে কৃষি বনায়ন করা যাবে বা এই পদ্ধতিগুলোকে মডেলও বলতে পারি আমরা। এরপরে কৃষি বনায়নের জন্য আমরা যে কি যে সকল আহ, বৃক্ষ লাগাবো সেই সকল বৃক্ষের বৈশিষ্ট্য কি, এবং কৃষি বনায়নে কি কি পরিচর্যা অবশ্যই করতে হবে। এই যে আলোচনা বিষয়গুলো রেখেছি, এই আলোচনা বিষয়গুলোর মধ্যে থেকে আমরা আমাদের আজকের ভিডিওতে আজকের আলোচনায় থাকবে প্রথম তিনটি, অর্থাৎ কৃষি বনায়ন কি, এর উপকারিতা কি এবং কি ধরনের সমস্যা হবে। আর কৃষি বনায়নের মডেলগুলো আমি শুধু নাম বলব, কিন্তু বিস্তারিত আলোচনা অন্য ভিডিওতে আলোচনা করব। বৃক্ষের বৈশিষ্ট্য আমরা অন্য ভিডিওতে আলোচনা করব এবং কি কি পরিচর্যা করতে হবে অন্য ভিডিওতে থাকবে। আজকে আমরা শুধু কি এবং এর উপকারিতা এবং এই সম্পর্কে একটু ধারণা দেব। কৃষি বনায়ন, এটাকে ইংলিশে বলা হয় Agroforestry. এটা কি? এটা হলো যে আমরা এখানে এই শব্দ, দুইটি শব্দ মিলে এই কৃষি বনায়ন শব্দটা গঠিত হয়েছে। একটা হলো কৃষি আর একটা হলো বনায়ন। কৃষি বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে যেখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয় বা ফসল উৎপাদন করা হয় হলো কৃষি। যেমন ধান, পাট, গম, ভুট্টা, সরিষা, মসুর, বিভিন্ন ধরনের শাকসবজি, এগুলো হলো কৃষির অন্তর্ভুক্ত। এবং এই কৃষি ফসল উৎপাদন করতে আমাদের আহ, যে জমি প্রয়োজন হয়, যে জমিতে আমরা কৃষি ফসল উৎপাদন করে থাকি সেই জমিতে কিন্তু পর্যাপ্ত সূর্যের আলো থাকে, যে কারণে এই ফসলগুলো ভালো হয়। এখানে যদি গাছপালা থাকে তাহলে কিন্তু গাছের ছায়ায় ফসল হয় না। পক্ষান্তরে বনায়ন হলো এমন একটি জায়গা যেখানে শুধুমাত্র বড় বড় বৃক্ষ থাকবে, স- সাথে ঝোপালো বা মাঝারি ধরনের বৃক্ষ থাকতে পারে। তো সেখানে কিন্তু বনায়ন যেখানে করা হয়, বন তৈরি করা হয়, সেখানে কিন্তু খি- কৃষি ফসল হয় না। তাহলে কৃষি জমিতে আমরা যেমন বনায়ন করতে পারি না, আবার বনায়নের বা বন যেখানে আছে সেখানেও কৃষি ফসল উৎপাদন করতে পারি না। এখন আমরা এটাকে যদি কম্বাইন করি, একত্র করি, কৃষি জমিতে আমরা যদি বৈজ্ঞানিক উপায়ে বা বিভিন্ন টেকনিক বা কৌশল অবলম্বন করে যদি আমরা কৃষি জমিতে আহ, বনজ বৃক্ষ বা ফলজ বৃক্ষ, বড় বড় গাছপালা লাগিয়ে বনায়ন করতে পারি, তাহলে সেটাকেই বলা হবে কৃষি বনায়ন।
তাহলে কৃষি বনায়ন কি? একই জমিতে এই কাজটা আমরা করব, একই জমিতে একই জমিতে বৃক্ষ থাকবেই এবং সেই সাথে কৃষি ফসল থাকতে পারে, মাছ থাকতে পারে, পশু খাদ্য উৎপাদন করতে পারি, হাঁস মুরগি উৎপাদন করতে পারি ইত্যাদি। এই জিনিসগুলো যখন আমরা একই জমিতে করব সেটাই হবে কৃষি বনায়ন। আমরা বুঝতে পারছি এটা করলে আসলে আমাদের অনেক লাভ হবে। এখন প্রশ্ন হলো যে এটা কি করা সম্ভব? যে আমরা আগেই জেনেছি যে যেখানে ফসল উৎপাদন করা হয় সেখানে কিন্তু আহ, সূর্যের আলোর প্রয়োজন হয়। পক্ষান্তরে যখন বনভূমিতে সূর্যের আলো থাকে না সেখানে ফসল উৎপাদন করা যায় না। তাহলে আমরা যদি ফসলের জমিতে বৃক্ষের চারা লাগাই তাহলে বা বৃক্ষ উৎপাদন করি তাহলে সেখানে এই যে ছায়া দিয়ে বৃক্ষের ছায়ায় ফসল উৎপাদন করা যাবে কিনা, বৃক্ষ ফসলের কোনো ক্ষতি করবে কিনা? এর উত্তর হলো যদি আমরা নিয়ম মেনে করি, কিছু বৈজ্ঞানিক বা কৌশল অবলম্বন করি তাহলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আরও লাভ হবে। কীভাবে লাভ হবে? আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি। ডান পাশের চিত্রে আমরা দেখে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের এখানে ফসল এবং বৃক্ষ লাগানো হয়েছে, ছোট থেকে বড়, এবং এদের মধ্যে ডালপালা এবং শিকড় একটার সাথে আর একটা পেঁচিয়ে গেছে, জড়াজড়ি হয়ে গেছে। তো যদি আমরা সাধারণভাবে বাড়তে দেই তাহলে এরকম অবস্থা হবে, একটার সাথে আর একটা লেগে যাবে। যে গাছগুলো ছোট সেই গাছগুলো ভালো হবে না বা হবেই না। পক্ষান্তরে বাঁ পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পাঁচটা লেয়ারে, একেবারে নিচে গ্রাউন্ড লেয়ার বা ছোট উদ্ভিদ, তার চেয়ে একটু বড় উদ্ভিদ গাছপালা, তার চেয়ে মিডিল লেয়ার, তারপরে উঁচু লেয়ার, তার চেয়ে আরও উঁচু লেয়ার, এরকম পাঁচটা লেয়ারের বা পাঁচটা স্তরের আমরা ফসল উৎপাদন করতে পারছি। এটা করতে পারব শুধু যখনই আমরা কৌশল অবলম্বন করব। সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, কি কি কৌশল অবলম্বন করব সেটা আমরা আহ আহ, আজকের আলোচনায় থাকছে না। প্রথমে আমরা জানব এটা করলে আমাদের কি লাভ হবে, কৃষি বনায়নের উপকারিতা কি। প্রথম আমরা বলতে পারি যে মোট উৎপাদন বাড়বে। মোট উৎপাদন হলো আমরা যদি কোনো জমিতে একক ফসল চাষ করে থাকি, একটা ফসল যদি আমরা কৃষি ফসল উৎপাদন করে থাকি তাহলে যে কোনো একটি ফসল পাবো। সেই ক্ষেত্রে আমরা যদি একাধিক ফসলের সাথে মাছ, হাঁস মুরগি, পশু পাখি, বৃক্ষ করে থাকি তাহলে আমরা একাধিক ফসল পাবো। যেমন বা পাশের প্রথম চিত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ফসল আছে। তাহলে প্রত্যেক ফসলের যে উৎপাদন বা প্রত্যেক ফসলের উৎপাদন বিক্রি করে যে লাভ সেটা কিন্তু একক ফসলের চেয়ে বেশি হবে। আহ, মাঝখানে যে ছবিতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অলমোস্ট দুইটা এবং তিনটাও হতে পারে এখানে, যেমন পুকুরে মাছ চাষ, পুকুর পাড়ে নারকেল, আবার ওখানে ঘাসও লাগাইতে পারি গবাদি পশুর জন্য। তাহলে মোট উৎপাদন তিনটা থেকে উৎপাদন পাচ্ছি। তারপরের ছবিতেও কিন্তু এখানে দুইটা, ঘাস উৎপাদন করা হচ্ছে গবাদি পশু পালনের জন্য, আর বৃক্ষ। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একক ফসলের চেয়ে একাধিক ফসল করলে মোট যে উৎপাদন সেটা বৃদ্ধি পাবে। এরপরে জমির উর্বরতা বৃদ্ধি পাবে, জমি উর্বর হবে। কিভাবে উর্বর হবে? যে বৃক্ষের যে পাতা সেটা মাটিতে পড়বে, মাটিতে পড়ে মাটিতে এটা পচে জৈব সার তৈরি হবে। বিশেষ করে কিছু কিছু উদ্ভিদ আছে বা বৃক্ষ আছে যেগুলো গ্রীষ্মকালে আহ, সব পাতা একবারে ঝরে পড়ে, ঝরে পড়ে এটা মাটির উপরে যখন বিছিয়ে থাকে তখন কিন্তু মাটির রস, এটা মালচিং এর কাজ করে, মাটির রস সংরক্ষিত হয়, অর্থাৎ মাটিতে মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায় না। এ একটা উপকার হয়। এরপরে এটা পচে জৈব সার তৈরি হয়। দ্বিতীয়ত হলো এখানে যদি আমরা গবাদি পশু পালন করে থাকি তাহলে এই গবাদি পশুর যে মলমূত্র এটাও জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। আরেকটি হলো যে এখানে নাইট্রোজেন ফিক্সেশন, অর্থাৎ এখানে যদি আমরা লিগিউম জাতীয় গাছ বা শিম জাতীয় গাছ করে থাকি এবং বৃক্ষ, লিগিউম জাতীয় বৃক্ষ আছে যেমন ইপিলিপিল, কড়ই, মান্দার, তারপরে রেন্ট্রি, মেহগনি, এইগুলো যদি আমরা করে থাকি তাহলে এদের শিকড়ে এক ধরনের ব্যাকটেরিয়া বাস করে, সেই ব্যাকটেরিয়া বাতাসের নাইট্রোজেনকে এখানে গাছের জন্য সহজলভ্য করে দিবে, যে নাইট্রোজেনটা গাছ নিতে পারবে। সরাসরি বাতাস থেকে গাছ কোনো নাইট্রোজেন নিতে পারে না, কিন্তু এই ব্যাকটেরিয়া যখন নাইট্রোজেনটাকে ফিক্সেশন করে, নাইট্রেটে রূপান্তরিত করে বা অ্যামোনিয়ামে রূপান্তরিত করে তখন নিতে পারে। এই যে নাইট্রোজেন ফিক্সেশনের বিষয় এবং নাইট্রোজেন গ্রহণ, এটার উপরে আমার একটা ভিডিও আছে, ফসলের নাইট্রোজেনের প্রয়োজন, সেটা সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এইভাবে জমির উর্বরতা বাড়ে। এরপরে একই জমিতে একাধিক উৎপাদন হবে, একটি ফসল করলে যে উৎপাদন হবে, কিন্তু আমরা এখানে তো একটি ফসল করছি না, বৃক্ষ করছি, সেখান থেকে উৎপাদন পাচ্ছি, ফসল থেকে পাচ্ছি, গরু ছাগল থেকে, হাঁস মুরগি থেকে পাচ্ছি, মাছ থেকে পাচ্ছি, ফলে একাধিক উৎপাদন, একটা জমিকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারছি। এটাই হলো একাধিক বহুমুখী ব্যবহার। হ্যাঁ, আমরা যে কোনো একটা ফসলের চেয়ে একাধিক ফসল পাচ্ছি, এটাই হলো মূল বিষয়। এরপরে শস্য একক চাষাবাদ এর শস্যহানির ঝুঁকি কমে দেয়। যদি আমাদের একটি ফসল থাকতো তাহলে বিভিন্ন কারণে এই ফসল ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন বন্যা, খরা, আহ ঝড়, শিলাবৃষ্টি, এই সকল বিভিন্ন কারণে যদি একটি ফসল ক্ষতিগ্রস্ত হয় তাহলে অন্য ফসল দেখা গেছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সেটা রক্ষা পাচ্ছে। যদি বন্যা হয় তাহলে বন্যা হয়তো নিচু গাছ যেগুলো, কিছু গাছ হয়তো মারা যেতে পারে, ফসল ডুবে যেতে পারে, কিন্তু বৃক্ষ থাকবে। আবার খরা হলেও কিন্তু এই ফসল মারা যেতে পারে বা ফসলের ফলন কমে যেতে পারে, কিন্তু বড় যে বৃক্ষ সেখান থেকে আমরা ফলন পেতে পারি। তার মানে শস্য হানির যে ঝুঁকি, এই ঝুঁকি থেকে রক্ষা পাচ্ছে। একটা ফসলের ক্ষতি হলে আরেকটি ফসল থেকে সেটা পুষিয়ে নেওয়া যাবে।
আহ, এরপরে বেকারত্ব দূরীকরণ এবং জীবনযাত্রার মান উন্নয়ন। আমরা যদি কৃষি বনায়ন করে থাকি তাহলে এখানে অনেক লোকের কর্মসংস্থান হবে। কৃষি বনায়নে প্রতিনিয়ত আহ, বিভিন্ন পরিচর্যা করার জন্য কাজের আহ, শ্রমের প্রয়োজন হবে, সেখানে শ্রমিকের একটা আহ, উপার্জনের পথ হবে। এবং এই কৃষি বনায়ন করে আমরা একাধিক ফসল বা একাধিক উৎপাদন পাওয়ার কারণে আহ, এখান থেকে লাভ বেশি হবে, অর্থনৈতিক আহ, উন্নয়ন হবে এবং যার ফলে জীবনযাত্রার মান উন্নয়ন হবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে। জীববৈচিত্র্য পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখবে। আমরা জানি যে গাছপালা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং জীববৈচিত্র্য মানে সেখানে যেখানে বৃক্ষ থাকবে, গাছপালা থাকবে, সেখানে বিভিন্ন ধরনের আহ, উপকারী পোকামাকড়, পশু পাখি এগুলো থাকবে। যেমন এখানে পাখির আনাগোনা থাকলে পাখি কিন্তু ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলবে। এইভাবে আহ, বিভিন্ন ধরনের জীবের একটা সমাবেশ ঘটবে। আহ, আহ, ফলে জীববৈচিত্র্য বৃদ্ধি পাবে এবং পরিবেশের ভারসাম্য পরিবেশের ভারসাম্য যেমন আহ, পরিবেশের যে ভূমি ক্ষয় হয়ে থাকে, ভূমি ক্ষয় রোধ করবে। গাছের শিকড় মাটিকে আঁকড়ে ধরে রাখে, ফলে ভূমি ক্ষয় হবে না। আহ, এরপরে কি হবে, বৃক্ষ বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। যেখানে প্রচুর গাছপালা থাকে, এই গাছপালা মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে এবং এই পানি আবার গাছের পাতা বাষ্প আকারে বের করে দেয়, বাষ্প আকারে। এই বাষ্প একসময় ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এইভাবে যেখানে বৃক্ষ বেশি থাকে, গাছপালা বেশি থাকে, সেখানে বৃষ্টিপাত হয়। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সমতা রক্ষা করে। আমরা জানি যে আমরা অক্সিজেন নেই, আবার গাছ অক্সিজেন ছাড়ে। এই যে আদান প্রদান, এইটার একটা সমতা রক্ষা হয়। কোনো জায়গায় কার্বন ডাইঅক্সাইড খুব বেড়ে যাবে না, আবার অক্সিজেন খুব কমে যাবে না, একটা ভারসাম্য বজায় থাকবে। এই ছিল কৃষি বনায়নের উপকার। আমরা এখন জানব কিছু সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো শুধুমাত্র তখনই হবে যখন আমরা পরিকল্পিতভাবে না করব, অপরিকল্পিতভাবে করব এবং কৃষি বনায়নের পদ্ধতিগুলো না জেনে করব। আমাদের যখন কৌশলগুলো আমার জানা না থাকবে তখনই এই সমস্যাগুলো হবে। অর্থাৎ যে কাজগুলো করণীয় আছে সেগুলো না করলে সমস্যা হবে, তা না হলে সমস্যা হবে না। যেমন কি সমস্যা হতে পারে, জায়গা, সূর্যের আলো, পানি, পুষ্টি এগুলো নিয়ে নিয়ে প্রতিযোগিতা বেড়ে যেতে পারে। যে ফসলগুলো আমরা করব, ফসল, বৃক্ষ, তারপরে হাঁস মুরগি, গরু ছাগল, এদের মধ্যে প্রতিযোগিতা হতে পারে। প্রতিযোগিতা হলে আহ, তখন উৎপাদন কম হবে। এরপরে গাছ কাটার সময় আমাদের যে- যেহেতু বৃক্ষ থাকবে, সেই গাছের ডালপালা কাটতে হবে, গাছ কাটতে হবে, তখন অন্যান্য ফসলের ক্ষতি সাধন হতে পারে, ক্ষতি হতে পারে। সেগুলো আমাদের মানে কি করতে হবে, আমাদের জ্ঞানের ভিত্তিতে আমরা এগুলো সমাধান করব। জমি চাষ ও ফসল পরিচর্যায় অসুবিধা হতে পারে। জমি চাষ করতে গেলে অসুবিধা হয়, যেমন যেখানে বৃক্ষ থাকে সেখানে তার নিচেই যদি আমরা লাঙল দিয়ে বা পাওয়ার টিলার দিয়ে চাষ করতে যাই, তাহলে গাছের শিকড়ের কারণে চাষে অসুবিধা হয় বা ফসলের পরিচর্যা করতে অসুবিধা হয়। এই অসুবিধাগুলো যদি আমরা দূর করতে পারব যদি আমরা সঠিক নিয়মটা জানি, সে সেগুলো দূর করার উপায় আছে। শ্রমের পরিমাণ বৃদ্ধি পাবে, এটা একদিকে নেগেটিভ হলেও আহ, এটা আরেকদিকে পজিটিভ। যদি শ্রমিকের অভাব হয়ে থাকে তাহলে হয়তো আমাদের উৎপাদনে সমস্যা হতে পারে, কিন্তু শ্রমিকের যদি আমরা যোগান দিতে পারি তাহলে এই যে যারা শ্রমিক শ্রম দিবে, কৃষি শ্রম দিবে, তাদের কিন্তু একটা উপার্জন হবে।
পরিকল্পিত কৃষি বনায়নে জনগণের জ্ঞান বৃদ্ধি একটি বড় চ্যালেঞ্জ। এটা হলো, এটা যেহেতু একটি নতুন পদ্ধতি, সচরাচর বেশিরভাগ কৃষক করে থাকে না, ফলে এই সম্পর্কে তাদের জ্ঞানের একটা ঘাটতি আছে। তো এই এই জ্ঞান নিয়ে তাদের এটা করানোটা সমস্যা, কিন্তু যদি আমরা তাদেরকে শিখিয়ে দেই তাহলে কিন্তু এরা এটা করতে পারবে, কৃষকেরা করতে পারবে। এখন আমরা কৃষি বনায়ন কি কি পদ্ধতিতে করা যায় সেই মডেলগুলো শুধু নাম জানবো, বিস্তারিত আলোচনা অন্য ভিডিওতে থাকবে। যেমন অ্যাগ্রো সিলভিকালচার একটি মডেল, অ্যালে ক্রপিং একটা মডেল মডেল বাউন্ডারি প্লান্টিং, তারপরে সিলভো পার্সারাল সিস্টেম বা silviculture, agro silvicultural, silvo arable system, তারপরে মিক্সড বা ইন্টিগ্রেটেড সিস্টেম, টাঙ্গিয়া সিস্টেম, সিলভি অ্যাকোয়াকালচার এবং হর্টি সিলভি পিসিকালচার। এই দশটি পদ্ধতি নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।